তোর কোটা তুই নে, আমার ভাইদের ফেরত দে। আবু সাইদ মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাইদ মরল কেন? শত ভাই মরল কেন? এই ছাত্ররা মরল কেন? এই ভাইয়ের বুকে গুলি কেন? গুলি হাসিনা জবাব দে। এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায়, এই লড়াই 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 চাই, এই বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে।
আসলে আপনারা জানেন অলরেডি যে আমাদের শুরুটা হয়েছিল কোটা আন্দোলন দিয়ে। আমরা কোটা দিয়ে শুরু করেছিলাম এবং জিনিসটা খুবই সীমিত ব্যাপ্তি ছিল এটা। এবং এর থেকে যেটা হয়েছে, যখন সম্ভবত 14 না 15, আমার এক্স্যাক্টলি ডেটটা মনে নেই, ওই দিন হচ্ছে তারা আক্রমণ করে ছাত্রলীগ দ্বারা, পেটুয়া বাহিনী দ্বারা। এবং এরপর থেকে বেসিক্যালি আস্তে আস্তে এটা চড়া হয় এবং যতদিন যাচ্ছিল তারা হচ্ছে তাদের তো খুনের পরিমাণ বাড়িয়ে যাচ্ছিল। প্রথমে আহত ছিল, তারপরে 7 জন নিহত হলো, তারপর দিন 55 জন নিহত হলো। আজকে সংখ্যাটা দাঁড়াতে দাঁড়াতে এসেছে কত, প্রায় 900 প্লাস হয়ে গিয়েছে, হয়তো 1000 ক্রস করে গিয়েছে এতদিনে। তো এত কিছুর পরে আমরা আসলে চাই না যে জিনিসটা আসলে কেবলমাত্র কোটা পর্যন্ত থাকুক। আমাদের 9 দফা দাবি আছে, শুরুতে কোটা ছিল, কিন্তু বর্তমানে আমাদের 9 দফা দাবি আছে। সেই 9 দফা দাবি সুষ্ঠুভাবে মেনে নেওয়া হোক, কোনো রকম শর্ত ছাড়া, এটাই বেসিক্যালি আমরা চাই এবং এর জন্যই আজকে বেসিক্যালি আমরা আসছি। আমরা মনে করি এটা সম্পূর্ণ যৌক্তিক। এত লাশের বিনিময়ে এইটুকু দাবি আসলে খুবই যৌক্তিক, বরং এর চেয়ে বেশি দাবি করা যেত, আমরা হয়তো সেটা করিনি। আমরা আশ্বাস রাখি সফলতা আসবে যদি আমাদেরকে সাধারণ জনগণ সহায়তা করে, যদি সবাই মাঠে নেমে আসে, তাহলে আসলে সফলতা সম্ভব। কারণ যত কম মানুষ আমরা নামবো তত আমরা দুর্বল হব। এখন ভয়ে, এখন অবস্থা এমন হয়ে গিয়েছে, আজকে যদি আমি পিছিয়ে হটে আসি, দেখা যাবে এই যে আমার চেহারা আছে কোথাও না কোথাও, আমি আন্দোলনে নেমেছি কোথাও না কোথাও, দেখা যাবে এই পেটুয়া বাহিনী আমার পিছনে পড়লো, আমার বাসা পর্যন্ত আসলো, তখনও তো আমি মারা যাব। এর চেয়ে আমি সাহসিকতার সাথে মারা যাই, সেটাই তো বেটার হয়।
তোর কোটা তুই নে, আমার ভাইদের ফেরত দে। তোর কোটা তুই নে, আমার ভাইদের ফেরত দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। তোর কোটা তুই নে, আমার ভাইদের ফেরত দে। তোর কোটা তুই নে, আমার ভাইদের ফেরত দে।
এই ভাইয়ের বুকে গুলি কেন? এই ছাত্রদের গুলি কেন? গুলি হাসিনা জবাব দে। ছাত্রদের বুকে গুলি কেন? Action to action.
বিগত কয়েকদিন যাবতই দেখতে পাচ্ছেন ছাত্র সমাজের উপর যেভাবে এই অবৈধ সরকার এবং তার প্রশাসন যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এটা একদমই সহ্য করা যায় না। তার জন্য ছাত্র সমাজ কোথায় যাবে? আর দেশের একটা সংবিধান, দেশের একটা হাইকোর্ট, যেখানে মানুষ একটা বিচারের আশায় আছে যে একটা ন্যায্য অধিকারের জন্য যে লড়াই যেখানে চলে সেখানে আসে, সেখানেও শান্তিপূর্ণ অবস্থান করতে দেয়নি এই পেটোয়া বাহিনী। আসলে এখন দেশটা হয়ে গেছে আওয়ামী লীগ ভার্সেস পুরা দেশের জনগণ। তো সরকার এখন ভীত হয়ে গেছে, সরকারের গদি অলরেডি লড়ে গেছে, জানে যে একটা দেশের প্রশাসন তখনই ভিত্তি স্তম্ভ মজবুত হয় জনগণ দিয়ে, কিন্তু এই সরকারের তো জনগণের দরকারই নাই, সরকারের প্রশাসনই যথেষ্ট। কারণ প্রশাসন দিয়ে সরকার যেভাবে গুলি চালিয়ে মানুষদের দমিয়ে, যেভাবে বাক স্বাধীনতা হরণ করে যেভাবে টিকে আছে, সরকার ভাবতেছে এভাবেই গুলি চালিয়ে সে আজীবন টিকে থাকবে। তাদের দাবি হলো জনগণকে এরকম ভয় দেখিয়ে গুলি চালিয়ে, আমার ভাইদের গুলি চালিয়ে মেরে তারা জনগণকে ভয় দেখিয়ে আজীবন রাষ্ট্রে গদিতে বসে থাকবে। এটা ৫২-তে যেমন সম্ভব হয়নি, ৭১-এ সম্ভব হয়নি, ইনশাল্লাহ ২০২৪-এও সম্ভব হবে না। আমাদের বলতে এখানে এখন সবাই আমরা সাধারণ শিক্ষার্থী হয়ে এসেছি, সাধারণ শিক্ষার্থীদের মনোবল হয়ে আমরা রাস্তায় নেমেছি এবং আমাদের আন্দোলনের একটাই হলো যে তোর কোঠা তুই নে, আমার ভাই ফেরত দে।
এখন কোঠার দরকার নেই,
না, কোঠার দরকার নেই এখন, ওরা আমার ভাইকে ফেরত দেখ, যাদের যাদের নিয়ে নিছে কোঠা থাকুক, ওদের কোঠা ওরা নেই।
কোঠা থাকুক কিন্তু ফেরত দিয়ে দিক, এটাই আপনাদের দাবি।
ওরা কি পারবে একটা লাশও ফেরত দিতে? পারবে না তো।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন সাধারণ শিক্ষার্থী?
দেশবাসীর উদ্দেশ্যে, দেশবাসী এতদিন দেখাইছে যে তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে ছিল, কিন্তু এই সরকারের এই প্রশাসনের যে তাণ্ডব, সেটার ভীত হয়ে দেশবাসী আবার ঘরে বসে গেছে। এছাড়া তাদের তো কিছু করার নেই, তাদের তো জানের নিরাপত্তা দেখ, আন্দোলন করার, শান্তিপূর্ণ আন্দোলন করার সুযোগ দেখ, পুরো দেশবাসী নেমে যাবে রাস্তায়।